তেরো নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে বলেও শঙ্কা রয়েছে। কিভাবে এই নির্বাচনকে ভণ্ডুল করা যায়, দেশকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া যায়, সেই ছক কষছে পলাতক আওয়ামী লীগ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করবো এই বিষয়টা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই অবগত আছেন। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে চলে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, এবং সেই আলোচনা বা সমালোচনার সে যেই ধারাবাহিকতা সেটা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। এবং নতুন করে যেই বিষয়টা আমাদের সামনে এসেছে সেটা সম্পর্কে আপনারা সবাই হয়তো অবগত আছেন। চাঞ্চল্যকর একটা বিষয়, আর শুনলে হয়তো আপনারা যারা না জানেন অবাক হয়ে যাবেন যে তেরোই নভেম্বর আওয়ামী লীগ আসলে কি করতে যাচ্ছে। যেই দলটা আসলে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে বললে ভুল হবে, বাংলাদেশে শুধুমাত্র তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তো সেই দলের আমরা জানি যে বর্তমান সময় তাদের যেই কার্যক্রমগুলো আছে সব কার্যক্রম স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ রয়েছে। তো তারপরেও আমরা দেখেছি অনেক জায়গায় তারা সক্রিয়। তো এখন নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নাকি আবার নতুন করে মাথাচাড়া দিয়েছে এবং তারা নাকি এখানে বিঘ্ন ঘটাবে। এবং তারা তেরোই নভেম্বর কি আসলেই বাংলাদেশে কোনো ধামাকা হতে চলেছে কিনা, আওয়ামী লীগ কি আসলেই সক্রিয় হয়ে তারা মাঠে নামবে কিনা এবং নির্বাচনকে তারা সামনে রেখে কোনো পদক্ষেপ গ্রহণ করবে কিনা। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
টানা সতেরো বছর আঁকড়ে থাকা আওয়ামী লীগের এখন পাগলা ঘোড়ার মতো অবস্থা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ছাড়াই চলছে নির্বাচনের আয়োজন, ভোটের সময়ও নির্ধারণ। প্রস্তুত সরকার, প্রস্তুত রাজনৈতিক দলগুলো, প্রস্তুত নির্বাচন কমিশন। কিভাবে এই নির্বাচনকে ভণ্ডুল করা যায়, দেশকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া যায়, সেই ছক কষছে পলাতক আওয়ামী লীগ। তেরো নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে বলেও শঙ্কা রয়েছে। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী তেরো নভেম্বর। ওই দিনটি ঘিরে নাশকতা ও অস্থিরতা তৈরির আশঙ্কা করেছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলছেন, একটি কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের অংশবিশেষ সহিংস পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা করছে, যার লক্ষ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এরই মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তেরো নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে।
দৈনিক আমার দেশ এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বলা হচ্ছে, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। জানা যায়, পরিকল্পনাকারীরা দলীয় কর্মীদের আবেগকে কাজে লাগানোর কৌশল হাতে নিয়েছে। এজন্য সারা দেশে সহিংসতায় অভ্যস্ত ও কট্টরপন্থী কর্মীদের বাছাই করা হয়েছে। তাদের কিছু এলাকায় প্রশিক্ষণও দেওয়া হয়েছে বলে জানা যায়। প্রতিবেদন বলছে, তেরো নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। নিরাপত্তা সংস্থাগুলোর মতে, গত এক বছরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা হতে পারে। তাই সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার সুপারিশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। নিরাপত্তা সংস্থার তথ্য মতে, ঢাকায় অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এ ঘটনায় সেনাবাহিনী এক সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেফতার করেছে। গোপালগঞ্জেও একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এ কারণে কিছু সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার ওপর নজরদারি জোরদার করা হয়েছে। সূত্র জানায়, সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্রের চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে ঢুকতে পারে। এছাড়া আগের সরকারের আমলে দলীয় বিবেচনায় দেওয়া অস্ত্রের লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও জমা হয়নি। এসব অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তেরো নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্ব লিয়াকত শিকদারের। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ সংগঠনের দায়িত্বে থাকবেন সম্রাট। বারো নভেম্বর সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে ইতোমধ্যে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেন, দেশের ভেতর বা বাইরে থেকে নাশকতার চেষ্টা হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো অপচেষ্টা মোকাবিলা করতে হবে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে আসলেই কি আওয়ামী লীগ তেরোই নভেম্বর কোনো ভূমিকা গ্রহণ করবে কিনা তাদের দলের হয়ে এবং নির্বাচনকে কেন্দ্র করে তারা কোনো সঙ্গ মানে সংঘাত সংগঠিত করবে কিনা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।